ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজে ভয়াবহ এক বিমান দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় একের পর এক ছবি। কিন্তু সত্যি কি ছবিগুলো সে ঘটনার? সালমান মাহবুব নামে এক ব্যবহারকারী ফেসবুকে পোস্ট করেন দুটি ছবি, দাবি করেন ছবি দুর্ঘটনাস্থলের। তবে তথ্য যাচাইকারী সংস্থা ডিসমিস ল্যাব বলছে ছবিগুলো আসলে এআই দিয়ে বানানো। একটি ছবিতে স্কুলের বানান ভুল, অন্যটিতে দেখা যায় একই মাঠে দাঁড়িয়ে রয়েছে বিধ্বস্ত বিমান। এমন দৃশ্য মাত্র কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহারেই সম্ভব। এমনকি একটি জাতীয় দৈনিকের ফেসবুক পেজ থেকেও ছড়ায় এআই নির্মিত ছবি। পরে ছবিটি সরিয়ে নেওয়া হলেও ততক্ষণে তা ছড়িয়ে পড়ে সাধারণ ব্যবহারকারীদের ফেসবুক প্রোফাইল থেকে। ডিসমিস ল্যাব ও রিউমার স্ক্যানার এই দুই প্রতিষ্ঠান শনাক্ত করেছে মোট এগারোটি ভুয়া ছবি। উদ্দেশ্য ছিল ভিউ, ক্লিক আর বিভ্রান্তি ছড়ানো। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ বি এম মইনুল হোসেন বলেন, ভুয়া ছবি গুজব তৈরি করে, যা বড় ধরনের সামাজিক বিশৃঙ্খলা ঘটাতে পারে। তার পরামর্শ, তথ্য যাচাই ছাড়া কিছু শেয়ার নয়, একাধিক উৎস থেকে সত্য যাচাই করুন। ভুয়া ছবি নয়, সত্য তথ্যই ছড়ান। এআই নির্মিত বিভ্রান্তিকর ছবি থেকে সতর্ক থাকুন।